দেখতে দেখতে বছর ঘুরে আবারও কোরবানির ঈদ চলে আসছে। আর এই কোরবানির ঈদে গরু বা খাসির মাংসটাকে আরও মজা করে কিভাবে রান্না করবেন তার জন্য আমি আজকে স্পেশাল একটি গরম মশলার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব শাহি গরম মশলা। সকল মশলার পরিমাপটা ঠিক রেখে মশলাটা কিভাবে পারফেক্টলি তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। শাহি গরম মশলা তৈরি করার জন্য আমার সকল প্রিপারেশন ডান। দেখতেই পারছেন এখানে আমি সকল মশলাগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনটা কতটা পরিমাণে নিতে হবে। ফার্স্টে এখানে আমি নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম আস্ত ধনিয়া, সাথে নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম জিরা। ধনিয়া শুধু ফ্লেভার দিবে, এর মধ্যে কিন্তু কোনো স্পাইস নেই, তবে জিরার মধ্যে স্পাইস ফ্লেভার দুটোই রয়েছে। নিয়ে নিচ্ছি পঁচিশ গ্রাম সাদা এলাচ এবং পনেরো গ্রাম কালো এলাচ। সাদা এলাচের থেকে কালো এলাচটা একটু পরিমাণে কম ব্যবহার করতে হয়। দশ গ্রাম নিচ্ছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ নিচ্ছি বিশ গ্রাম। সাদা গোলমরিচের তুলনায় কালো গোলমরিচটা পরিমাপে কিন্তু ডাবল ব্যবহার করতে হবে। দশ গ্রাম নিচ্ছি কাবাব চিনি। এটা আমাদের অনেকেরই কিন্তু চিনতে প্রবলেম হয়, এটা অনেকটা দেখতে গোলমরিচের মতো, তবে একটু ডিফারেন্ট রয়েছে। দেখুন এখানে কিন্তু একটি ডাটার মতো রয়েছে। সো আশা করছি কাবাব চিনি আর গোলমরিচটা চিনতে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু কাবাব চিনিটাও ব্যবহার করতে হবে। এবারে নিচ্ছি দশ গ্রাম লবঙ্গ। এখানে একটু বলে দেই, লবঙ্গ এমন একটা মশলা যেটা পরিমাপে বেশি হয়ে গেলে কিন্তু মশলার টেস্ট সাথে খাবারের টেস্ট পুরাই নষ্ট হয়ে যায়। সো লবঙ্গটা একদম বুঝে ব্যবহার করতে হবে, খুবই সামান্য পরিমাণে। এবারে নিচ্ছি দশ গ্রাম শাহি জিরা। শাহি জিরা হাতের কাছে না থাকলে এটা আপনারা বাদ দিতে পারবেন। শাহি জিরা একটা স্পাইসও দিবে, আবার ফ্লেভারও দেয়, খুবই ভালো একটা মশলা। এবারে নিচ্ছি দুইটি জয়ফল। জয়ফল কিন্তু খুবই স্ট্রং ফ্লেভার দেয়, সাথে এটা খাবারের টেস্টও বাড়ায়। এটা বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না। দেখতে পাচ্ছেন আমি এখানে মিডিয়াম সাইজের দুইটি জয়ফল নিয়েছি এবং উপরের খোসাটা কিন্তু ফেলে দিয়েছি। এবারে নিচ্ছি ছয়টি স্টার অ্যানিস বা তারা মশলা। স্টার অ্যানিসও খুবই স্ট্রং ফ্লেভার দেয় মশলার মধ্যে, সেই সাথে খাবারের টেস্টও বাড়ায়। স্টার অ্যানিসও বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না। এখানে আমি যে মেজারমেন্টগুলো নিয়েছি তার সাথে ছয়টি স্টার অ্যানিসই কিন্তু এনাফ। এবারে নিচ্ছি দশ গ্রাম জয়ত্রী। জয়ত্রীও কিন্তু খুবই স্ট্রং ফ্লেভার দেয় এবং এটা খাবারের মধ্যে টেস্টও বাড়ায়। সো এটাও কিন্তু আমি দশ গ্রামই নিয়েছি, এর থেকে বেশি নিব না। এবারে নিচ্ছি পনেরো গ্রাম তেজপাতা। আচ্ছা, তেজপাতাটা কিন্তু আপনারা এর থেকে বেশি পরিমাণেও ব্যবহার করতে পারেন, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমরা খাবার রান্না করার সময় কিন্তু এক্সট্রা করে তেজপাতা ব্যবহার করে থাকি, যার কারণে আমি এখানে বেশি ব্যবহার করলাম না। এছাড়াও তেজপাতা শুধু ফ্লেভার দেয়, এতে কিন্তু কোনো স্পাইস নেই বা খাবারের স্বাদও বাড়ায় না।
এবারে নিচ্ছি পঁচিশ গ্রাম দারুচিনি। যারা মশলাটা অনেক বেশি স্পাইসি করতে চাচ্ছেন তারা দারুচিনির পরিমাপটা বাড়িয়ে দিতে পারেন, তবে আমি এখানে পঁচিশ গ্রামই ব্যবহার করছি। একটু ভেঙে টুকরো করে নিচ্ছি, এতে করে যেমন ভাজতেও সুবিধা হবে তেমনি ব্লেন্ড করতেও সুবিধা হবে। সবশেষে নিয়ে নিচ্ছি এখানে বিশ গ্রামের মতো শুকনা মরিচ। শুকনা মরিচটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারবেন। শুকনা মরিচটা জাস্ট স্পাইস বাড়াবে, আর কোনো কিছুই না। এবার আমি সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে মশলাগুলো গুঁড়ো করার জন্য আপনারা চাইলে এগুলো রোদেও শুকিয়ে নিতে পারেন, আবার চাইলে চুলার হালকা হিটে ভেজেও নিতে পারেন। আমি ভেজে নিয়ে আপনাদের মশলাটা তৈরি করে দেখাচ্ছি। আমার কাছে মনে হয় রোদ্রে শুকানোর থেকে হালকা একটু ভেজে নিয়ে গুঁড়ো করলে মশলার ফ্লেভারটা অনেক অনেক বেশি ভালো আসে। আমি চলে যাচ্ছি চুলাতে। চুলা একটি প্যানের মধ্যে সম্পূর্ণ মশলাগুলোই নিয়ে নিচ্ছি। চুলার হিট রেখেছি একদম লোতে। পুরো লো হিটে মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাগুলো ভেজে কালার চেঞ্জ করা যাবে না, তবে মশলার মধ্যে খুবই সুন্দর ফ্লেভার ছড়াবে। আমি অনবরত এভাবে উল্টে পাল্টে মশলাগুলোকে রোস্ট করে নিচ্ছি। মশলাগুলো জাস্ট গরম হয়ে একটু মুচমুচে হবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, তবে মশলার কিন্তু কোনো কালার চেঞ্জ হবে না। মশলার কালার চেঞ্জ হয়ে গেলে মশলা পুড়ে যাবে, সেই ক্ষেত্রে এই গরম মশলার শাহি সেই ফ্লেভারটাই পাওয়া যাবে না। সো খুব সাবধানেই কিন্তু মশলাগুলোকে রোস্ট করে নিতে হবে। এই মুহূর্তে এত সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে, মাশাআল্লাহ, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। সো আমি চুলা থেকে মশলাগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপরে ব্লেন্ডারে জারে নিয়ে মশলাগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে কতক্ষণ ভেজে নিয়েছি এই টাইমটা আপনাদের বললাম না, কারণ চুলার হিটের উপর ডিপেন্ড করবে আপনাদের ভেজে নিতে কতটা সময় লাগবে। যখন দেখবেন সকল মশলাগুলো মুচমুচে হয়ে গেছে, সেই সাথে খুবই সুন্দর ফ্লেভার ছড়িয়েছে, তখনই চুলা থেকে নামিয়ে মশলাগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আমি থেমে থেমে ব্লেন্ডারটাকে পাঁচ থেকে ছয়বার চালিয়ে মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। প্রায় তিনবার ব্লেন্ড করার পরে দেখুন এই অবস্থা মশলাগুলো। একেবারে প্রেশার দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্লেন্ডারের জারের ক্ষতি হতে পারে। এই পর্যায়ে যখন অর্ধেক গুঁড়ো হয়ে গিয়েছে, আমি আবারও দুই তিনবারের মতো ব্লেন্ড করে নিচ্ছি। অবশ্যই থেমে থেমে ব্লেন্ড করতে হবে। প্রায় পাঁচ ছয়বার ব্লেন্ড করার পরে মশলাগুলোর এখন এই অবস্থা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণভাবে গুঁড়ো হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা মশলাগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, তবে আমি একটু চেলে নিচ্ছি। অতিরিক্ত যে বড় টুকরোগুলো থেকে যাবে ওগুলো আবারও ব্লেন্ড করে গুঁড়ো করে নিব, তাহলেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মশলার কিছু বড় বড় দানা রয়ে গেছে, এগুলোকে আমি আবারও ব্লেন্ড করে নিব। আর এখানে একদম মিহি পাউডার পেয়ে গেছি। মশলাগুলোর এত সুন্দর ফ্লেভার ছড়িয়েছে, আমি কি বলবো। এই মশলাটা আপনারা যে রান্নাতে ব্যবহার করেন না কেন, জাস্ট শাহি শাহি একটা ফ্লেভার দিবে। এইভাবে মশলাগুলোকে একটি কাচের জারে রেখে মুখটা বন্ধ করে দিয়ে আমি বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবো। তবে বছর জুড়ে তো থাকেই না, বাসায় প্রায় ফিফটি পার্সেন্ট রান্নার মধ্যে আমি এই মশলাটা ব্যবহার করে থাকি, খেতে জাস্ট রান্নাগুলো অসাধারণ হয়। আমার এই মেজারমেন্টগুলো সহ পুরো ভিডিওটা ফলো করে বাসায় শাহি গরম মশলাটা তৈরি করে রাখুন, এই ঈদে আপনাদের অনেক বেশি কাজে দিবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।